আমি মানে প্রায় তোমার এক বছর ধরে বলে আসছি, মোহনবাগানের যে আইএসএল এর পারফরমেন্স বা ইন্ডিয়ায় যে পারফরমেন্স, মোহনবাগানকে খুব কনসেন্ট্রেট করা উচিত। এবার এএফসি টুর্নামেন্টগুলো, ক্লাব কাপ চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্ট এবং হয়তো ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের বেস্ট যে ক্লাবগুলো খেলে সেরকম পার্টিসিপেশন, এই লক্ষ্যে মোহনবাগানে এগোনো উচিত। আমার মোহনবাগান সে আমার মনে হয় সেই লক্ষ্যেই এগোচ্ছে। আর তুমি যদি ডুরান্ড কাপ বলো, ডুরান্ডের কিছুদিনের আগে মানে প্র্যাকটিসে সবে এসছে, এর মধ্যেই ডুরান্ড কাপটা খেলছে খেলেছে। তাই এবার খুব প্রিপারেশন নিয়ে সুন্দরভাবে আমার মনে হয় এই যে এফসি যে ক্লাব কাপ চ্যাম্পিয়নশিপ, এটাই ভালো খেলবে। এবং আমি আশা করি যদি আমাদের এই ক্লাব কাপ চ্যাম্পিয়ন হতে পারে, যদি কেউ পারে, তাহলে মোহনবাগান ছাড়া কোনো বিকল্প নেই। মোহনবাগান খুব সিরিয়াস, আমার যা কথাবার্তা হয়েছে, আমি আশা করি মোহনবাগান ভালো রেজাল্ট করবে।
মোহনবাগানের দুটো দিক, একটা ডিফেন্স নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে টম অলড্রেড, তাকে অতটা আশা আশাপ্রদ লাগছে না, এবং দিমিত্রি দিয়া এবং দিমিত্রি পেট্রাসল, তার ওপর মোহনবাগানের অনেকটা আশা, তার ফিটনেস নিয়ে কিন্তু একটা কনসার্ন আছে। কি বলবো?
সেপ্টেম্বরের পনেরো না ষোলো তারিখ বোধহয় খেলা, আমার যতদূর জানা আছে তার ষোলো তারিখে খেলা, তার মধ্যেখানে এতদিন একটা শিডিউল পাবে।
ষোলো তারিখ খেলা, চোদ্দ তারিখ যাবে।
এই যে ফিটনেস প্রবলেম আছে, এটা সবে হয়েছে, একটা একুশ দিনের শিডিউল, খুব হার্ড শিডিউল থাকে, সেই শিডিউল নিশ্চয়ই ওর মধ্যে হয়ে যাবে। খুব ভালো, আমার মনে হয়, আমার আমি ধারণায় আমি কনফার্ম যে কোয়ালিফাই মোহনবাগান করবেই করবে।
আর সুমিত, একটা ব্যাপার আছে, মেহতাব সিংকে শেষ লগ্নে নিয়েছে, মেহতাব স্টপার, আবার মেহতাব সাইড ব্যাক। আশিস রায়ের দুর্বলতা আছে, মেহতাবকে স্টপারে খেললে একটা অ্যাডভান্টেজ আছে। মোহনবাগানের কাছে প্রচুর আপফ্রন্টের প্লেয়ার আছে, তাদের আরো বেশি করে ব্যবহার করতে পারবে। আর মেহতাবকে কোথায় খেলানো উচিত?
মেহতাবকে দেখলেই, মেহতাব সিংকে আমি যখনই দেখি আমার মানে পুরনো নবীর কথা মনে পড়ে। He is a utility footballer, utility footballer. তাই নবী এই মেহতাব সাইড ব্যাকও খেলতে পারে, হাফেও খেলতে পারে, স্টপারেও খেলতে পারে। এরকম একটা প্লেয়ারকে ঠিক নিয়েছে যে যে কোনো জায়গায় যে কোনো প্রবলেম হলে সে চালিয়ে দিতে পারবে। মেহতাবকে নিয়াতে মোহনবাগানের ডিফেন্স লাইন আরো স্ট্রং হয়েছে এবং মেহতাব অ্যাটাকিংও খুব ইয়ং ছেলে, বয়সও অ্যাভারেজে খুব কম, খুব ভালো ফাইট দিতে পারবে। একটা পজিটিভ রিক্রুট মোহনবাগানের।
আর অভিষেক টেকরাম সিং নাকি মেহতাব সিং, সেরা রিক্রুট, ইন্ডিয়ান রিক্রুটটা এবার মোহনবাগানের কে?
এক আমি বলবো এটা দুজনকে, দুজনেই বেস্ট প্লেয়ার, বেস্ট প্লেয়ার, দুটো রত্ন। এবং ভারতবর্ষের ফুটবলে যদি ইয়ং প্রমিজিং দুটো রত্ন বলা হয়, এই দুটো প্লেয়ারই হবে। তাই দুটো প্লেয়ারই মোহনবাগান নিয়েছে। আমার মনে হয় মোহনবাগান লক্ষ্য করছে আইএসএল এর চেয়েও বড় বেশি লক্ষ্য করছে, করা উচিত। আমি আবার বলছি, নিশ্চয়ই করছে, আমি হলেও করতাম, সবাই হলেও করতাম, যে club cup championship, A F C tournament.
আর সুমিত, একটা কথা, যে রত্নর কথা তুমি বললে, দুজনেই মেহতাব সিং, অভিষেক সিং, কিন্তু এই রত্নের জায়গায় কোনো বঙ্গ সন্তানের নাম যদি আসতো, এবং বঙ্গ সন্তানকে আমরা ডুরান্ডে দেখতে পেলাম না, চারটে দল খেললো কলকাতা থেকে, বঙ্গ সন্তান বলতে রবিলাল মান্ডি, এইটা কতটা দুঃখজনক।
দেখো, আমি তোমায় বলছি, আমরা বাঙালি প্লেয়ার নিয়ে আলোচনা করি, মেহতাব সিং এ তো কলকাতা থেকেই তৈরি, এ প্রোডাক্ট ইস্ট বেঙ্গলের প্রোডাক্ট, ইউথ থেকে এগুলো প্রোগ্রাম।
হ্যাঁ, রঞ্জন চৌধুরী সিনিয়র ইস্টবেঙ্গলের একাডেমি থেকে।
তা আমরা কেন মেহতাবকে আমরা বাইরের প্লেয়ার বলবো? মেহতাব তো কলকাতার প্লেয়ার, সে তো খেলে সারা ভারতবর্ষ হয়ে খেলে এখন আবার ব্যাক করেছে মোহনবাগানের মতো টিমে। এরকম ভাবেই খেলতে হবে। আমার এটা এটা মেহতাব, তারপরে রবি, আরো কিছু প্লেয়ার, আরো ডেভেলপ প্লেয়ার উঠতে হবে। এই যে কলকাতা লিগের, আমি এই আইএফের এখানে এসেও আমার মনে হয়েছে কলকাতায় যে এই ছটা প্লেয়ার বাঙালি খেলতে হবে, রেস্ট্রিকশন রাখাই উচিত না। কেন আমাদের লক্ষ্য আইএসএল এ যাওয়া। আইএসএল এ খেলতে হলে কলকাতা লিগে বেস্ট পারফরমেন্স করতে হবে এবং সেখান থেকেই বাঁচবে। সেই বাছাটা যদি উইক টিমের হয়ে যায়, কম্পিটিশনই না থাকে, তাহলে আমাদের বাংলা ফুটবলের কতখানি এগোবে? হয়তো কলকাতা লিগে অনেক প্লেয়ার খেলবে, হয়তো সন্তোষ ট্রফি আমরা কিছু করব, কিন্তু আইএসএল এ বা আই লিগের যে বড় বড় টুর্নামেন্টে সেখানে গিয়ে আমরা কতখানি কি করতে পারবো আমার সন্দেহ আছে।